বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। দ্রুত সমস্যা থেকে মুক্তি পেতে এই ১২টি প্রতিকার করুন। যারা দুঃখী তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি এই ভিডিওটিতে যে ১২টি প্রতিকারের কথা বলবো তা পালন করার চেষ্টা করুন, যা আপনাকে অবিলম্বে আপনার সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। শাস্ত্রমতে এর জন্য তিনটি শর্ত মানতে হবে। প্রথম শর্ত হলো কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না। দ্বিতীয়ত, আমরা ঘরের নারীদের পূর্ণ সম্মান করব। তৃতীয়ত, নিজের এবং অন্যের সম্পর্কে তাকে নিয়ে নেতিবাচক কিছু ভাববেন না বা বলবেন না। তবে তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১ নম্বর, কর্পূর পোড়ানো। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বাড়িতে কর্পূর জ্বালুন। হিন্দু ধর্মের সন্ধ্যাবেলায় আরতি বা প্রার্থনার পর কর্পূর জ্বালানোর প্রথা রয়েছে। পূজা, আরতি, ধর্মীয় কাজে কর্পূরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাতে ঘুমানোর আগে কর্পূর জ্বললে আরও বেশি উপকার পাওয়া যায়। ঘর থেকে বাস্তুদোষ দূর করতে কর্পূর খুবই গুরুত্বপূর্ণ। সিঁড়ি, টয়লেট বা দরজা যদি ঠিক দিকে তৈরি না হয়, তাহলে প্রতিটি জায়গায় একটি করে কর্পূরের কাঠি রাখুন। সেখানে রাখা কর্পূর অলৌকিকভাবে বাস্তুদোষ দূর করবে। ২ নম্বর, হনুমান চল্লিশা পাঠ। সন্ধ্যা বন্ধনের সাথে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা উচিত। পবিত্র অনুভূতির সাথে এবং শান্তির সাথে হনুমান চল্লিশা পাঠ করলে আমরা হনুমানজির আশীর্বাদ পাই, যা আমাদের সমস্ত ধরনের জানা অজানা এবং অপ্রত্যাশিত জিনিস থেকে রক্ষা করে। ৩ নম্বর, নারকেল। একটি জল ভর্তি নারকেল নিন এবং এটি ২১ বার নিজের মাথার উপরে ঘোরান। তারপর কোনো মন্দিরে গিয়ে আগুনে পুড়িয়ে ফেলুন। পরিবারের যে কোনো সদস্য এটি করুন যারা সমস্যায় পড়েছেন। এই প্রতিকার যে কোনো মঙ্গলবার বা শনিবার করতে হবে। ৫টি শনিবার এটি করলে আপনি জীবনের আকস্মিক ঝামেলা থেকে মুক্তি পাবেন। যদি কোনো সদস্যদের স্বাস্থ্য খারাপ থাকে তবে এই প্রতিকারটি তার জন্য সর্বোত্তম। ৪ নম্বর, প্রতি বৃহস্পতিবার মন্দিরে যান। সোমবার শিবের মন্দিরে, মঙ্গলবার হনুমানের মন্দিরে, বুধবারে দুর্গার মন্দিরে, শুক্রবার কালী ও লক্ষ্মীর মন্দিরে, শনিবারে শনির মন্দিরে এবং রবিবারে বিষ্ণুর মন্দিরে যাওয়ার কথা বলা আছে। যে ব্যক্তি বৃহস্পতিবার মন্দিরে যান তিনি সমস্ত দেবতাকে খুশি করেন। দেবতাদের গুরু বৃহস্পতি। হিন্দু ধর্মে রবিবার এবং বৃহস্পতিবার পবিত্র এবং শ্রেষ্ঠ দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনে মন্দিরে যাওয়ার গুরুত্ব বেশি। বৃহস্পতিবার উভয়ের মধ্যে প্রথম বিবেচনা করা হয়। প্রতিদিন মন্দিরে যাওয়া ইতিবাচক অনুভূতি তৈরি করবে এবং এটি আপনার মন এবং মস্তিষ্কের জন্য গুরুত্বপূর্ণ। এই অনুভূতি আমাদের অনেক ধরনের ঝামেলা থেকে বাঁচায়।
5 নম্বর, শাস্ত্রে উল্লিখিত সময়ের কথা মাথায় রাখুন। বিশ্বাস অনুসারে পূর্ণিমা এবং অমাবস্যার দিনে নির্দিষ্ট কিছু কাজ করা এড়িয়ে চলা উচিত। শুধু বিশেষ কাজ করলেই চলবে না, নিজের আচরণও নিয়ন্ত্রণে রাখতে হবে। বিজ্ঞজনেরা বলেন, পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এই দিনগুলিতে শুদ্ধ থাকাই উত্তম, কারণ এই দিনগুলোতে দেবতা ও অসুররা সক্রিয় থাকে। এছাড়া সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের পর সতর্ক থাকতে হয়। সূর্যাস্তের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়কে বলা হয় মহাকালের সময়। সূর্যোদয়ের পূর্বের সময়কে বলা হয় দেবকাল। এই সময়ের মধ্যে কখনোই নেতিবাচক কথা বলা বা চিন্তা করা উচিত নয়, অন্যথায় একই জিনিস ঘটতে শুরু করে। 6 নম্বর, গরু, কুকুর, পিঁপড়ে ও পাখিদের খাবার খাওয়ান। গাছ, পিঁপড়ে, পাখি, গরু, কুকুর, কাক, অক্ষম মানুষ ও প্রাণীদের জন্য যারা খাবার ও জলের ব্যবস্থা করে তারা সর্বত্র আশীর্বাদ লাভ করে। কচ্ছপ ও মাছকে প্রতিদিন আটার গুলি খাওয়ান এবং পিঁপড়েকে গুড় ও ময়দা মিশিয়ে খাওয়ান। প্রতিদিন কাক বা পাখিকে খাবার দিলে পূর্বপুরুষরা তৃপ্ত হন, ঋণ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। কুকুরকে প্রতিদিন রুটি খাওয়ালে আকস্মিক ঝামেলা দূরে থাকে। প্রতিদিন একটি গরুকে রুটি খাওয়ালে আর্থিক সংকট দূর হয়। 7 নম্বর, জল নৈবেদ্য। একটি তামার পাত্রে জল নিন এবং তাতে সামান্য লাল চন্দন যোগ করুন। সেই পাত্রটি আপনার বিছানার পাশে রেখে রাতে ঘুমান। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই সেই জল তুলসী গাছে নিবেদন করুন। এভাবে কয়েকদিন করুন, ধীরে ধীরে আপনার সমস্যা দূর হবে। 8 নম্বর, হনুমানজিকে ছোলা নিবেদন করুন। যদি আপনি হনুমানজিকে 5বার ছোলা নিবেদন করেন তাহলে আপনি অবিলম্বে সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়া প্রতি মঙ্গলবার বা শনিবার একটি বট পাতায় ময়দার তৈরি প্রদীপ জ্বালিয়ে হনুমানজির মন্দিরে রাখুন। অন্তত 11টি মঙ্গলবার বা শনিবার এটি করুন। 10 নম্বর, ছায়া দান করুন। শনিবার একটি ব্রোঞ্জের পাত্রে সরিষার তেল এবং একটি মুদ্রা রাখুন এবং তাতে আপনার ছায়া দেখে সেই তেলটি চাইছেন এমন ব্যক্তিকে বা শনিবার শনি মন্দিরে দিন। অন্তত 5টি শনিবার এই প্রতিকার করলে শনির যন্ত্রণা কমে যাবে এবং শনিদেবের আশীর্বাদ শুরু হবে। 11 নম্বর, জপ ঝামেলা থেকে মুক্তি দেবে। সমস্ত খারাপ কাজ ত্যাগ করুন এবং প্রতিদিন রামের নাম, গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ শুরু করুন। মনে রাখবেন, এই মন্ত্রগুলির মধ্যে একটি মাত্র 43 দিন ধরে নিয়মিত সকালে এবং সন্ধ্যায় জপ করুন। এই জপের প্রভাব শুরু হলে সংকটও ধীরে ধীরে দূর হতে শুরু করবে।
জপকালে মিথ্যা বলবেন না, অস্বাস্থ্যকর খাবার খাবেন না এবং কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, অন্যথায় খারাপ পরিণতি হতে পারে। সারাদিন রামের নাম জপ করতে পারেন। কলিযুগে রাম নামের চেয়ে উত্তম সমাধান নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।